তো আগে ছিল এমন অপরিষ্কার নোংরা পানি এবং পরিষ্কার করার পর হয়ে গেল এমন সুন্দর টকটকে পানি। তো আমার একটি ছোট্ট ট্যাঙ্ক আছে, ট্যাঙ্ক না, এটা হচ্ছে পানির মোটর রাখার স্থান। তো এখানে কয়েকদিন যাবৎ আমি লক্ষ্য করছি যে এখানে টুপটুপ করে পানি জমে এখানে ডেঙ্গু লার্ভা সৃষ্টি হচ্ছে। তো আমি চিন্তা করলাম মনে মনে যে এখানে যেহেতু ডেঙ্গু লার্ভা সৃষ্টি হচ্ছে, তাহলে এখানে একজোড়া গাপ্পি বা মলে এনে ছেড়ে দিলে খুবই ভালো হয়, তাতে করে এই মশার লার্ভাগুলো খেয়ে ধ্বংস করে ফেলবে এবং ডেঙ্গুর কোনো উপদ্রব হবে না। তো সেটাই আমি কাটাবন থেকে এক জোড়া গোল্ডাস্ট মলি কিনে এনেছি এবং এই মলিগুলোকে এখানে রেখে দিয়েছিলাম। তা আলহামদুলিল্লাহ এক মাস না যেতে যেতেই দেখি যে আমি এখানে প্রথমবারের মতন তারা ব্রিড করে তারা 13 থেকে 14টি বাচ্চা তুলে এবং তার পরবর্তী মাসে প্রায় 10টির ওপর বাচ্চা তোলে। আর এখন তো আপনারা দেখতেই পারছেন স্ক্রিনে কতগুলো বাচ্চা দিয়েছে। তৃতীয় ব্রিডে তারা মোট কতগুলো বাচ্চা দিল সেগুলোকে কাউন্ট করে আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে আপনাদের বলে দেই, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শকবৃন্দ আছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো চলে যাই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আমার একটি সেট আপ, এটা হচ্ছে একটি কংক্রিটের সেট আপ। এখানে মূলত এই সেট আপটা হচ্ছে একটা সরকারি সেট আপ, যেটা প্রত্যেকটা বাসা বাড়িতে মহল্লাতে দিয়ে থাকে মোটর রাখার স্পেস হিসাবে। কিন্তু আমার কাছে যে জায়গাটা আছে এখানে পানির লিকেজ কারণে এখানে অনেক পানি জমা হয়েছে এবং পানি জমা হয়ে থাকার কারণে এখানে আমি একদিন লক্ষ্য করলাম যে ডেঙ্গুর লার্ভা। তো মনে মনে চিন্তা করলাম যে এই ডেঙ্গুর লার্ভাগুলোকে তো দূর করতে হবে, আর এটা কিভাবে আমি দূর করব। তো প্রথমে প্রথমে পানিতে আমি লবণ স্প্রে করেছিলাম, লবণ দিয়েছিলাম, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। দেখলাম যে ডেঙ্গুর লার্ভাগুলো মরে না। তো প্ল্যান করলাম যে একজোড়া গাপ্পি মাছ এনে এখানে ছেড়ে দেব। তো কাটাবন থেকে একজোড়া গাপ্পি মলি নিয়ে আসলাম, গোল্ডাস্ট মলি। তো এই গোল্ডাস্ট মলি এখানে রাখলাম। আলহামদুলিল্লাহ এখন তো আপনাদের সামনেই এই রেজাল্ট। এগুলো মাশাআল্লাহ খুব ভালো চমৎকার ব্রিড করছে। তো ব্রিড করতে করতে প্রথম ব্যাচের যে বাচ্চাগুলো এগুলো অলমোস্ট অনেক বড় হয়ে গেছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এগুলো হচ্ছে প্রথম ব্যাচের বাচ্চাগুলো। সাথে যে বাচ্চাগুলো আছে এগুলো হচ্ছে দ্বিতীয় ব্যাচের বাচ্চাগুলো। সাইজে অনেকটাই ছোট, কিন্তু দেখতে খুবই চমৎকার, কালারফুল। ব্ল্যাকও এসেছে, এখানে রেড কালারও এসেছে। মূলত যদিও ব্ল্যাক কালারের গোল্ডাস্ট মলি, কিন্তু এখানে কালারটা কিন্তু অন্যান্য কালারও এসেছে, বিভিন্ন ভ্যারাইটির এসেছে। তো এই তৃতীয় ব্রিডে যে বাচ্চাগুলো আছে, তো তৃতীয় ব্রিডের বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এবং কোয়ান্টিটিতে আগের চাইতে 3-4 গুণ বেশি বাচ্চা হয়েছে এবার। প্রথমবার যে 13-14টা বাচ্চা হয়েছিল তার চাইতে এখন কিন্তু কোয়ান্টিটিতে প্রায় 4-5 গুণ বেশি বাচ্চা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলোকেও আমি সারভাইভ করব। তো এই বাচ্চাগুলোকেও আমি বড় করার চেষ্টা করব। তো এই বাচ্চাগুলো দিনকে দিন আপডেটগুলো আপনাদের জানাবো। তো দেখতে পাচ্ছেন একটা আমার চমৎকার ছোট্ট সেট আপ কনক্রিটের। অনেকেই কনক্রিটের সেট আপে মাছ কিন্তু পালে। আমি যেহেতু নতুন তো আমার ততটা এক্সপিরিয়েন্স নেই, কিন্তু আমি শখের বসে একজোড়া গোল্ডাস্ট মলি কিনে আনলাম। তো সেগুলোই আমি ছেড়ে দিয়েছি এবং সেগুলো থেকেই রেজাল্ট পেয়েছি। তো ইনশাল্লাহ ইন ফিউচারে আমি এই সেট আপটাকে বাড়ানোর চেষ্টা করব। এই সেট আপটাকে বাড়ানোর চেষ্টা করব যাতে আমার সেট আপে আরও বিভিন্ন কোয়ালিটির মাছ আমি পুষতে পারি, সেই চেষ্টা করব এবং সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ারও করব। পরবর্তীতে যদি আমি দোকান থেকে কোনো ধরনের অটো ব্রিড টাইপের মাছ কিনে এনে থাকি তাহলে আপনাদের সাথে সেটা শেয়ার করে দেখাবো। কিন্তু চমৎকার দৃশ্য হচ্ছে এই মাছগুলো। মাছগুলো কিন্তু খুবই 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 চমৎকার লাগে আমার কাছে। আমি যদিও আগে একবার মাছ পেলেছিলাম, কিন্তু সেই মাছগুলো বিড়ালে খেয়ে ফেলেছিল, সেগুলোও বাচ্চা দিয়েছিল, সে বাচ্চাগুলো একটু বড় হয়েছিল, কিন্তু বাচ্চাগুলো ছাদে রাখার কারণে রোদের গরমে পরে দেখি যে মারা গিয়েছিল। যদিও ভালো মতো ট্রিটমেন্ট করতে পারেনি, খাবার দাবার দিতে পারেনি, কিন্তু এইবার আমি চিন্তা করেছি যে এই সেট আপগুলোকে বড় করার। তো এই সেট আপে আমি আরও দামি দামি গাপ্পি আনার চেষ্টা করব। তো ইনশাল্লাহ যখন এই দামি দামি গাপ্পিগুলো আনবো আপনাদের মাঝে দেখাবো। তো বর্তমানে এই বাচ্চাগুলোকে আমি ডিমের কুসুম খেতে দিচ্ছি। ডিমের কুসুম নাকি বাচ্চাগুলোর জন্য বর্তমানে আদর্শ খাবার, অনেকটা লাইফ ফুড হিসেবে কাজ করে। তো আমি দেওয়ার চেষ্টা করছি ডিমের কুসুম। তো ডিমের কুসুম খেয়ে খেয়ে কিন্তু এই প্রথম ব্যাচের বাচ্চাগুলো এত বড় পর্যন্ত হয়েছে। এই প্রথম ব্যাচের বাচ্চাগুলোকে কিন্তু আমি ডিমের কুসুমই খাইয়েছি। আর এমনি যে দানা আছে মাছের খাবারগুলো, সেই মাছের খাবারগুলো কিন্তু ব্লেন্ডারে মিহি করে সেগুলো খাবারের সাথে আরেকটা শুটকি একসাথে মিক্স করে মিহি করে সেগুলো খেতে দিয়েছিলাম। তো সেগুলো খেয়ে আজ পর্যন্ত এত বড় হয়েছে। তো আপনারা দেখতে পারছেন চমৎকার মাছের গ্রোথগুলো। যদিও কালার একটু কম এসেছে, কেননা আমি তো রোদে রাখতে পারি না, আর রোদে না রাখতে পারলে আর কি কালারটা নাকি তেমন আসে না। তো যেহেতু আমার এটা একটা কনক্রিটের স্ল্যাব, এটা এখান থেকে ওইখানে, ওখান থেকে এখানে ট্রান্সফার করার কোনো সুযোগ নেই। এখানে এটাকে পার্মানেন্ট করে রাখা হয়েছে এবং এর ভিতরে এই মাছগুলো রেখে দিয়েছি। তো এখানে রোদ আসতে পারে না। তো বাচ্চাগুলোকে আমি রোদে রাখার চেষ্টা করি। যখন দুপুরে রোদ আসে, এ বালতিতে যে বাচ্চাগুলো আছে সেগুলোকে আমি দুপুরে রোদে দেওয়ার চেষ্টা করি। রোদে দিলে নাকি মাছগুলো খুবই চমৎকার হবে, কালারফুল হবে। তো আমি দেখব যে এই বাচ্চাগুলোকে রোদে রাখার ফলে এবং লাইভ ফুড খাওয়ানোর ফলে কতটা ভালো কালার আসে। তো আমি এগুলোকে ডাফ নিয়ে খাওয়ার চেষ্টা করছি, কিন্তু ডাফ নিয়ে আশেপাশে পাচ্ছি না।
তো আমি যদি ডাফনিয়া খুঁজে পাই তাহলে এই মাছগুলোকে খাওয়াবো। মাছগুলো দেখে আমার খুবই ভালো লাগে। প্রতিদিন আমি প্রায় দুইবার এগুলোকে খাবার দিই। সকালে প্রত্যেকটা বড় এবং ছোট প্রত্যেকটা মাছগুলোকে আমি দেই যে ডিমের কুসুম ব্লেন্ড করে গুঁড়ো পানির সাথে মিক্স করে দিই, সেটা খুব তারা মজা করে খায়, অনেকটা সফট ফুডের মতনই খায়। এবং বিকাল দিকে আমি দিই যে মাছের দানাগুলো, বড় মাছগুলোকে আলাম বড় বড় দানাগুলো দেই এবং যে বাচ্চা মাছগুলো আছে সেগুলোর জন্য যে খাবারগুলো ব্লেন্ডার করে রেখেছি, শুটকি মাছের গুঁড়া এবং এই বড় বড় দানাগুলো মিক্স করে যে ব্লেন্ডার করে রেখেছি সেগুলো খেতে দিই। আলহামদুলিল্লাহ এগুলো তারা খুব মজা করে খায়। তো সামনে আমি আরও কী কী নতুন মাছ নিয়ে আসবো সেগুলো আপনাদের অবশ্যই দেখাবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন এবং নিয়মিত ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।